আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Subah Science Academy র পক্ষ থেকে এসএসসি দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব গতি অধ্যায়ের পড়ন্ত ও নিক্ষিপ্ত বস্তুর কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। তো পড়ন্ত বস্তু সম্পর্কে এবং নিক্ষিপ্ত বস্তু সম্পর্কে যে গাণিতিক ম্যাথগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই ম্যাথগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। সব থেকে মজার বিষয় হচ্ছে যে একটা ম্যাথ সিকিউ কিভাবে আসে এবং এমসিকিউ এর ক্ষেত্রে আমরা কিভাবে এক মিনিটে সলভ করব, মানে দশ মিনিটের ম্যাথ আমরা কিভাবে এক মিনিটে সলভ করতে পারবো, সেই শর্ট টেকনিকটা আজকে আমরা এখানে শিখবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমি সিকিউ দেখে দিয়েছি, সিকিউ আসলে কিভাবে আমরা চার মার্কের অ্যান্সারের জন্য করব, আর এমসিকিউ এর জন্য আসলে আমরা শর্ট টেকনিক ভাবে কিভাবে এক মিনিটের মধ্যেই ম্যাথটা সলভ করব। তো সর্বপ্রথম আগে ম্যাথটা আমি লিখি, যে প্রশ্ন করতে পারে, প্রশ্নটা আগে লিখি আমি, একটি বস্তুকে একটি বস্তুকে বিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। কি করা হলো? একটি বস্তুকে বিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। একটি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো বিশ মিটার পার সেকেন্ড বেগে। একই সময়ে দুইশো মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে ফেলে দেওয়া হলো। বলছে যে একই সময়ে বা একই সাথে একই সাথে দুইশো মিটার উচ্চতা থেকে দুইশো মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে যে অন্য একটি বস্তুকে, এখানে লেখা হচ্ছে অন্য একটি বস্তুকে অন্য একটি বস্তুকে ফেলে দেওয়া হলো। প্রশ্নটা হলো যে কত মিটার উচ্চতায়, কত মিটার কত মিটার উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে। অথবা এখানে আরেকটা কোশ্চেন করতে পারে, মানে এই কথাটাকে একটু অন্যভাবে বলতে পারে যে ভূমি ছাড়া বস্তুদ্বয় মিলিত হবে কিনা, যে ভূমি ছাড়া ভূমি ছাড়া বস্তুদ্বয় মিলিত হবে কি না তা গাণিতিকভাবে গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তাহলে কি বললো, একটি বস্তুকে বিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, ঠিক একই সময়ে বা একই সাথে দুইশো মিটার উচ্চতা থেকে একটা বস্তুকে ফেলে দেওয়া হলো। কি করলো, দুইশো মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে ফেলে দেওয়া হলো। প্রশ্নটা করলো যে কত মিটার উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে অথবা ভূমি ছাড়া বস্তুদ্বয় মিলিত হবে কিনা তা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তো আগে আমরা এটার একটা চিত্র আকারে দেখি যে চিত্রটা কিরকম হতে পারে। এটা চিত্র দিয়ে বোঝাই। দেখো, মনে করো এটা হচ্ছে দুইশো মিটার উচ্চতা বিশিষ্ট একটা যে কোনো ছাদ ধরলাম বা যে কোনো একটা বিল্ডিং ধরলাম, যে বিল্ডিং এর ছাদ। এই দুইশো মিটার উচ্চতা থেকে একটা বস্তুকে কি করা হয়েছে, একটা বস্তুকে ফেলে দেওয়া হয়েছে। এই দুইশো মিটার উচ্চতা থেকে একটা বস্তুকে ফেলে দেওয়া হয়েছে। ঠিক একই সময়ে এইটা হচ্ছে ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ থেকে একটি বস্তুকে খাড়া উপরের দিকে বিশ মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছে। তার মানে এই ভূমি থেকে বিশ মিটার পার সেকেন্ড বেগে একটি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, আর দুইশো মিটার উচ্চতা থেকে অন্য একটি বস্তুকে ফেলে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন করছে যে কত মিটার উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে অথবা ভূমি ছাড়া বস্তুদ্বয় মিলিত হবে কিনা তা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। আচ্ছা, তাহলে আমরা কি করে, আমরা তো জানি না যে কত মিটার উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে, যে কত মিটার উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে বা কত সময় পর মিলিত হবে, এটা তো আমরা জানি না। বস্তু দুইটাকে একই সময়ে নিক্ষেপ করা হয়েছে এবং একই সময় ফেলে দেওয়া হয়েছে, শুধু আমরা এইটুকু জানি। তো কিভাবে ম্যাথটা সলভ করব? আমরা যেহেতু জানি না যে কত মিটার উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে, সেহেতু আমরা ধরে নেই যে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে। তাহলে আমরা ধরে নেই যে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় বস্তুদ্বয় কি হবে, মিলিত হবে। আমরা যেহেতু জানি না যে কত মিটার উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে, আমরা এজন্য ধরে নিলাম যে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে, যে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় এই জায়গায় বস্তু দুইটা মিলিত হবে। তুমি এটাকে এম ওয়ান বস্তু দিতে পারো, এটাকে এম টু বস্তু দিতে পারো, যে এম ওয়ান এ ভরের একটা বস্তু, এম টু ভরের একটা বস্তু, দুইটা আলাদা আলাদা বস্তু। এখন এই বস্তু দুইটা আমরা ধরে নিলাম যে এক্স মিটার উচ্চতায় এখানে মিলিত হবে।
তো এক্স মিটার উচ্চতায় যদি ভূমি থেকে এখানে বস্তুটা মিলিত হয়, পুরা উচ্চতাটা হচ্ছে কত মিটার? দুইশো মিটার। তাহলে এই উপরের উচ্চতা কতটুকু হবে? দুইশো মাইনাস এক্স, মানে এই উচ্চতাটা কতটুকু হবে? দুইশো মাইনাস এক্স। আচ্ছা, তাহলে ম্যাথটা আমরা কিভাবে সলভ করব? এটা হচ্ছে একটা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, আর একটা হচ্ছে কি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। তো যেহেতু আমরা জানি না যে কত মিটার উচ্চতায় বস্তুটা মিলিত হবে, আমরা এক্স ধরে নিছি, এটা আমাদের আগে লিখতে হবে যে মনে করি, সমাধান করি আগে, সমাধান মনে করি মনে করি ভূমি হতে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় এক্স মিটার উচ্চতায় টি সময় পর বস্তুদ্বয় মিলিত হবে, বস্তুদ্বয় মিলিত হবে। আচ্ছা, আমরা যেহেতু জানি না যে কত মিটার উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে, এজন্য আমরা ধরে নিলাম কি ভূমি হতে এক্স মিটার উচ্চতায় টি সময় পর বস্তুদ্বয় কি হবে? মিলিত হবে, কারণ এক্স মিটার উচ্চতায় একটা সময় লাগবে, ঠিক আছে? তাহলে আমরা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কি পাই? যে এখানে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এখানে আমরা কি পাই? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এখানে কি দেওয়া আছে? এই যে যে বেগে নিক্ষেপ করা আছে একটা বেগ দেওয়া আছে, তো বেগটা আমরা ধরলাম যে ভি ইকুয়াল টু হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড। কেন? কারণ বিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, এটা কি নিক্ষিপ্ত বস্তু। আর উচ্চতার ক্ষেত্রে আমরা জানি কি অভিকর্ষ ত্বরণ কাজ করে। উচ্চতার ক্ষেত্রে কি কাজ করে? অভিকর্ষ ত্বরণ কাজ করে। যারা অভিকর্ষ ত্বরণ এই বিষয়গুলো জানো না, তারা আমার গত ক্লাসগুলো দেখে আসবা, তাহলে তোমরা সুন্দরভাবে বুঝতে পারবা। তো অভিকর্ষ ত্বরণের মান আমরা জানি nine point eight metre second inverse two, আর এখানে উচ্চতাটাকে আমরা কি ধরলাম? এক্স ধরলাম, যে এইচ ওয়ান ইকুয়াল টু হচ্ছে এক্স মিটার। সময় তো আমরা টি ধরে নিয়েছি, এটা লেখার আর দরকার নাই। তাহলে এই যে সময় সহ এই চারটা রাশি নিয়ে আমরা একটা সমীকরণ পাই। কি সমীকরণ পাই? আমরা পাই যে এইচ ওয়ান ইকুয়াল টু হচ্ছে ওইনো আমরা জানি এইচ ওয়ান ইকুয়াল টু হচ্ছে U T minus half G T square. যেহেতু বেগটাকে আমরা এখানে ভি ধরছি, তো এখানে আমরা ইউ এর জায়গায় ভি দেব। এখন মানগুলো বসে দেই, মাইনাস কেন? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, এটা গত লেকচারে আমি বলেছিলাম। তো এইচ ওয়ান এর মানটা আমরা এখানে এক্স ধরে নিছি, আর ভির মানটা হচ্ছে কত? বিশ। টির মানটা আমরা জানি না, টির মানটা আমরা ধরে নিছি, মাইনাস এখানে হচ্ছে হাফ, জির মানটা হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু হচ্ছে টি স্কোয়ার।
এক্স থাকলো, বিশ টি এখানে থাকলো, মাইনাস নাইন পয়েন্ট এইট কে টু দ্বারা ভাগ করলে four point nine t square হয়, four point nine t square হয়। এটাকে আর কিন্তু আমরা কিছু লিখতে পাই না, এজন্য এটাকে আমরা একটা এক নম্বর সমীকরণ লিখে রেখে দেই যে four point nine t square, এটাকে আমরা একটা এক নম্বর সমীকরণ লিখে রাখলাম। এটা পাইলাম নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে একটা সমীকরণ। এখন পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, আচ্ছা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে নিক্ষিপ্ত বস্তুটা যদি এক্স মিটার উচ্চতায় ওঠে তাহলে পড়ন্ত বস্তুর দূরত্ব কত হবে? এই যে দুইশো মাইনাস এক্স, কেন? পুরা দূরত্বটা হচ্ছে দুইশো মিটার, এই পুরা দূরত্বটা কত মিটার? দুইশো মিটার। তার মানে দুইশো থেকে এক্স মিটার বাদ দিলে আমরা পড়ন্ত বস্তুর দূরত্বটা পাবো। তাহলে হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে লিখি যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এখানে কি কি আছে? পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এখানে আমরা যেহেতু পড়ন্ত বস্তু, তার মানে একটা বস্তুকে উপর থেকে ছেড়ে দিছে, তাহলে আদি বেগটা কি? জিরো, স্থির অবস্থান থেকে ছেড়ে দিছে। আদি অবস্থানটা কি? স্থির ছিল, স্থির অবস্থান থেকে ছেড়ে দিছে, তার মানে আদি বেগটা হচ্ছে you equal to হচ্ছে zero metre per second, zero metre per second. আর উচ্চতার ক্ষেত্রে আমরা জানি অভিকর্ষ ত্বরণ nine point eight metre second inverse two. আর এইচটা এখানে কত হবে? এখানে যেহেতু একটা এইচ ওয়ান দিছি আমরা, এখানে এইচ টু ইকুয়াল টু হচ্ছে কত? দুইশো মাইনাস এক্স এত মিটার। আর সময় তো আমরা টি একটা নিছি। তো এই সমীকরণ আমরা কি লিখতে পারি? একইভাবে আমরা লিখতে পারি যে we know, আমরা জানি, আমরা কি জানি? এইচ টু ইকুয়াল টু হচ্ছে U T plus half G T square, কারণ পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্লাস, কেন? অভিকর্ষ বলের দিকে কাজ করতেছে, এই জন্য এটা প্লাস। আচ্ছা তাহলে মানটা বসে দেই, এইচ টুর মানটা হচ্ছে কত? দুইশো মাইনাস এক্স, দুইশো minus x equal to U এর মানটা হচ্ছে জিরো, মানে জিরো গুণন টি করলে পুরোটাই জিরো হয়, প্লাস এখানে হচ্ছে হাফ গুণন four point nine t square. দুইশো এখানে থাকলো মাইনাস এক্স ইকুয়াল টু জিরোর সঙ্গে সারা পৃথিবী গুণ করলে জিরো হয়, এটা জিরো প্লাস ফোর পয়েন্ট নাইনকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে কি হয়? ও সরি, এটা ফোর পয়েন্ট নাইন, এটা হচ্ছে নাইন পয়েন্ট এইট। জি এর মানটা হচ্ছে কত? Nine point eight. আর নাইন পয়েন্ট এইটকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে কি হবে? Four point nine t square.
তো আমরা এখানে কি সমীকরণটা পাই? এইচ টু ইকুয়াল টু হচ্ছে U T plus half G T square, half G T square. তো এখানে আমরা মানগুলো বসে দেই। এইচ টুর মানটা হচ্ছে কত? দুইশো মাইনাস এক্স, দুইশো minus x equal to your মানটা হচ্ছে জিরো গুণন হচ্ছে টি প্লাস এখানে হচ্ছে হাফ গুণন জি এর মানটা হচ্ছে নাইন পয়েন্ট এইট গুণন হচ্ছে টি স্কোয়ার। তাহলে দুইশো মাইনাস এক্স থাকলো, জিরোর সঙ্গে সারা পৃথিবী গুণ করলে জিরো হয়, জিরো প্লাস নাইন পয়েন্ট এইটকে টু দ্বারা টু দ্বারা ভাগ করলে ফোর পয়েন্ট নাইন হয়, four point nine T square. তো এখানে আমরা এক্স এর একটা মান বাইর করছি, এখানেও এক্স এর মানটা বের করি। এখানে যদি এক্স এর মানটা বের করি তাহলে কি হয়? ফোর পয়েন্ট নাইনটা এদিকে কি ছিল? প্লাস, সমানের এদিকে আসলে কি হবে? মাইনাস। তাহলে দুইশো মাইনাস হচ্ছে four point nine T square equal to minus extra এদিকে গেলে কি হবে? Plus x. সুতরাং আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু হচ্ছে দুইশো minus four point nine T square. এটাকে আমরা দুই নং সমীকরণও দিতে পারি। তো একটা জিনিস দেখো, এখানে এইটা পাইছি আমরা এক্স এর মান, কার মান? এক্স এর মান। আর এখানেও এটা পাইলাম আমরা কার মান? এই যে এক্স এর মান। তাহলে এক্স এক্স যেহেতু একই, সুতরাং এই রাশিটা, সুতরাং এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা কি হবে? একই হবে। তাহলে আমরা এক ও দুই সমীকরণ হতে লিখতে পারি যে এক ও দুই হতে পাই, এক ও দুই হতে কি পাই? বিশ টি মাইনাস হচ্ছে four point nine four point nine T square equal to হচ্ছে দুইশো দুইশো minus four point nine T square. তো এই যে এই দিকের four point nine T square four point nine T square কিন্তু কাটা যায়, কেন? Minus four point nine T স্কোয়ারটা এদিকে গেলে কি হবে? Plus four point nine T square, আর প্লাস মাইনাস কিন্তু কাটা যায়, তো আমি একবারে কাটা দিলাম। তো এখানে হচ্ছে বিশ টি ইকুয়াল টু হচ্ছে কত? দুইশো। তো এখানে বিশটা গুণ অবস্থায় আছে, সমানের দিকে কি হবে? ভাগ হবে। তাহলে টি ইকুয়াল টু আমরা লিখতে পারি দুইশো ভাগ হচ্ছে কত? বিশ। সুতরাং টি ইকুয়াল টু হচ্ছে কত? দশ সেকেন্ড। আমরা কি পাইলাম? যে টি এর মানটা পাইলাম দশ সেকেন্ড, তার মানে দশ সেকেন্ড পর বস্তুটা মিলিত হবে। কত সেকেন্ড পর? দশ সেকেন্ড পর বস্তুটা মিলিত হবে। তো আমাদের কি কি বলছে যে কত সেকেন্ড পর বস্তুটা মিলিত হবে? না, আমাদের বলছে কত মিটার উচ্চতায় বস্তুটা মিলিত হবে অথবা ভূমি ছাড়া বস্তুটা মিলিত হবে কিনা। তো সেই ক্ষেত্রে আমাদের উচ্চতাটা বের করতে হবে। তো টি এর মান আমি যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেই, বসিয়ে দিলেই কিন্তু আমি এক্স এর মান পেয়ে যাব। তো টি এর মান দুই নং সমীকরণে বসাই, টি এর মান দুই নং সমীকরণে বসাই, দুই নং সমীকরণে বসাই। দেখো টি এর মানটা যদি আমি দুই নং সমীকরণে বসাই, দুই নং সমীকরণটা কি? দুই নং সমীকরণটা হচ্ছে এক্স ইকুয়াল দুইশো minus four point nine T square, four point nine T square. তাহলে দুইশো থাকলো minus four point nine T এর মানটা আমরা জানি একশো, তার উপর স্কোয়ার, তাহলে হচ্ছে দুইশো মাইনাস ফোর পয়েন্ট নাইন, দশের উপর স্কোয়ার মানে কত হয়? একশো। তাহলে এখানে দুইশো থাকলো, মাইনাস হচ্ছে ফোর পয়েন্ট নাইন গুণন একশো করলে কত হয়? ফোর পয়েন্ট নাইন গুণন হচ্ছে একশো, ফোর পয়েন্ট নাইন গুণন হচ্ছে একশো, চারশো নব্বই হয়। চারশো নব্বই, চারশো নব্বইকে যদি আমরা দুইশোকে মাইনাস করি তাহলে কত আসে? মাইনাস দুইশো নব্বই হয়। কেন মাইনাস হইলো? কারণ বড় সংখ্যার সামনে মাইনাস, এই জন্য মাইনাস। তো দেখো তো মাইনাস কি কখনো হতে পারে? দূরত্ব বা উচ্চতা এরা কখনো কি ঋণাত্মক হতে পারে? সময় কি কখনো ঋণাত্মক হতে পারে? এরা ঋণাত্মক হতে পারে না। তো যেহেতু এখানে এক্স এর মানটা মাইনাস আসছে, আর মাইনাস যেহেতু হতে পারে না, কারণ দূরত্ব বা সরণ বা উচ্চতা কখনো মাইনাস হতে পারে না, তার মানে এই যে বস্তুটি বা বস্তু দুটি ভূমি ছাড়া মিলিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার মানে বস্তু দুইটি যদি মিলিত হয় তা ভূমির উপর পড়েই মিলিত হবে, ভূমির ছাড়া কোনো উচ্চতায় তাদের দেখা বা মিলিত হবে না। কেন আমরা মাইনাস পাইছি? যদি প্লাস মান পাইতাম, প্লাস মান পাইলে আমরা বলতে পারতাম যে যত মিটার প্লাস মান পাইতাম যে অত মিটার উচ্চতায় তারা কি হবে, মিলিত হবে। তো যেহেতু আমরা এখানে প্লাস মান পাই নাই, তার মানে এখানে ভূমি ছাড়া বস্তুটা মিলিত হবে না। আচ্ছা, আমি আরেকবার ক্লিয়ার করে দেই, যাদের অঙ্কটা বুঝতে সমস্যা হয়েছে তারা আরেকবার দেখো। তোমাকে বলছে যে একটি বস্তুকে বিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, ঠিক একই সময়ে একটা বস্তুকে দুইশো মিটার উচ্চতাকে ফেলে দেওয়া হয়েছে। তার মানে একটা নিক্ষেপ করলো এবং একটা ফেলে দিল। তোমাকে প্রশ্ন করছে যে বস্তুদ্বয় কত মিটার উচ্চতায় মিলিত হবে, কি হবে, কত মিটার উচ্চতায় মিলিত হবে, অথবা ভূমি ছাড়া বস্তুদ্বয় মিলিত হবে কিনা তা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তো আমরা একটা চিত্র অঙ্কন করছি বোঝার জন্য। এখন এই চিত্রে আমরা জানি না যে কত মিটার উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে, এজন্য আমরা ধরে নিছি যে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বস্তুদ্বয় কি হবে, মিলিত হবে। তো আমরা এটা লিখছি যে মনে করি ভূমি হতে এক্স মিটার উচ্চতায় টি সময় পর বস্তুদ্বয় কি হবে, মিলিত হবে। তো এই যে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে যে একটা দূরত্ব অতিক্রম করবে, সেই দূরত্ব দিয়ে একটা আমরা সমীকরণ বাইর করছি এবং পড়ন্ত বস্তুর ক্ষেত্রে একটা সমীকরণ বাইর করছি। এখন পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তুমি একটা জিনিস দেখো যে ভূপৃষ্ঠ থেকে যদি এম ভরের এই বস্তুটি এক্স মিটার উচ্চতায় আসে, তাহলে এই যে নিক্ষিপ্ত সরি পড়ন্ত বস্তুটা পড়ন্ত বস্তুটা তাহলে কি করবে, পড়ন্ত বস্তুটা তাহলে দুইশো মাইনাস এক্স মিটার নিচে নামবে, এখানে তাদের কি হবে, মিলিত হবে।
তো দুইটা সমীকরণকে আমরা ইকুয়েশন করে টি এর মানটা বের করছি যে দশ সেকেন্ড, তার মানে দশ সেকেন্ড পর তাদের দেখা হবে বা মিলিত হবে, কিন্তু কোথায় হবে তা কিন্তু জানি না। আমরা জানি যে দশ সেকেন্ড সময় পর তাদের দেখা বা মিলিত হবে। সেই টি এর মানটা আমরা দুই নং সমীকরণে বসাইছি, দুই নং সমীকরণে বসে আমরা এক্স এর মান পাইছি, কিন্তু এক্স এর মান যেহেতু এখানে ঋণাত্মক, তার মানে বস্তুটি ভূমি ছাড়া মিলিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার মানে বস্তুটি কোথায় মিলিত হবে? ভূমিতে মিলিত হবে। আশা করি বুঝতে পারছো। তো যদি সিকিউ এর ক্ষেত্রে আসে তাহলে এভাবে তোমরা অ্যান্সার করবা। এটা কিন্তু ভেরি একটা ইম্পর্টেন্ট ম্যাথ, মানে অনেকগুলো বোর্ডেই দেখলে মানে বুঝতে পারবা যে কতগুলো বোর্ডে আসছিল এই ম্যাথটা। তো এই ম্যাথটি এই ম্যাথটি যদি এমসিকিউ এর ক্ষেত্রে আসে যে স্যার এমসিকিউ এর ক্ষেত্রে ম্যাথ আসলে তো আমি এতগুলো লেখা লেখার বা অঙ্ক করার তো সময় থাকবে না, এক মিনিটের মধ্যে আমি কিভাবে এমসিকিউ এর ক্ষেত্রে করতে পারবো? দেখো শর্ট টেকনিকটা আজকে আমরা শিখবো। এত সুন্দর টেকনিক, এত সুন্দর টেকনিক, এটা মুছে দিলাম, তোমরা লিখে নিও। দেখো শর্ট টেকনিক কত সহজভাবে আমরা এক মিনিটের মধ্যে ম্যাথটা করতে পারি। অথবা তুমি যে ম্যাথটা করছো তোমার ম্যাথটা যে ভুল হয়েছে কিনা, সঠিক হয়েছে কিনা বা ভুল হয়েছে কিনা, তা তুমি দেখা যাচাই করার জন্য এই শর্ট টেকনিক দিয়ে তুমি পরে যাচাই করতে পারো যে তোমার ম্যাথটা আসলে সঠিক হয়েছে কিনা। তো শর্ট টেকনিকটা হচ্ছে কি, তুমি দেখা যাচ্ছে জানোই যে তুমি এক্স মিটার উচ্চতা একটা ধরে নিবা, তাহলে এক্স ইকুয়াল টু লিখবা বড় হাতের এইচ মাইনাস হচ্ছে ফোর পয়েন্ট নাইন বড় হাতের এইচ ভাগ হচ্ছে ভি, তার উপর হচ্ছে স্কোয়ার। স্যার এখানে এইচটা বা কি আর এক্সটা বা কি, আবার ভিটা বা কি? দেখো এখানে এক্সটা হচ্ছে তুমি যে প্রশ্ন যে করছে কত মিটার উচ্চতায় বস্তুটা মিলিত হবে বা ভূমি ছাড়া বস্তুটা মিলিত হবে কিনা, তা তুমি তো যে কোনো একটা উচ্চতার মান নিবা, তো ওই উচ্চতাটাকে আমি এক্স ধরছি, এটা হচ্ছে উচ্চতাটা। আর এইচটা হচ্ছে কি যে উচ্চতাটা দেওয়া থাকবে, মানে যত মিটার উচ্চতা থেকে বস্তুটা ফেলে দিবে তাই হচ্ছে কি এইচ এর মান। আর ভি হচ্ছে কি, ভি হচ্ছে যত বেগে বস্তুকে নিক্ষেপ করবে, তার মানে ভূমি থেকে যত বেগে একটা বস্তুকে নিক্ষেপ করবে সেই বেগের মানটাই হচ্ছে ভি এর মান। আর এইচটা হচ্ছে কি, এইচটা হচ্ছে যত মিটার উচ্চতা থেকে বস্তুটা ফেলে দিবে। তো দেখো মানটা বসে দেই, কত সুন্দরভাবে হয়ে যায়। এইচ এর মানটা কত, দুইশো মাইনাস হচ্ছে ফোর পয়েন্ট নাইন, আর এইচ এর মানটা হচ্ছে দুইশো, ভির মানটা হচ্ছে কত বিশ, তার উপর হচ্ছে স্কোয়ার। তাহলে হচ্ছে দুইশো মাইনাস ফোর পয়েন্ট নাইন গুণন, এখানে যদি আমরা দুইশো কে বিশ দ্বারা ভাগ দেই তাহলে কত হয় দশ হয়, তার উপর স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে দুইশো মাইনাস ফোর পয়েন্ট নাইন, দশের উপর স্কোয়ার মানে কত একশো, তাহলে হচ্ছে দুইশো মাইনাস চারশো নব্বই মাইনাস দুইশো নব্বই এত মিটার।
দেখছো এক মিনিট সময় তোমার লাগলো না ম্যাথটা সলভ করতে, যে কত বড় ম্যাথ আমরা দেখো এক মিনিটের মাথায় সলভ করে ফেললাম। তো তুমি যদি এই শর্ট এমসিকিউ টেকনিকটা জানো তাহলে কিন্তু তুমি এক মিনিটের মধ্যে ম্যাথটা দাগাইতে পারবা, আর না হলে তোমার এমসিকিউ তুমি এক মার্ক থেকে বঞ্চিত থাকবা। তো এজন্য প্রত্যেকটি ম্যাথ বা প্রত্যেকটি এমসিকিউ এর জন্য শর্ট টেকনিক তোমাকে শিখতে হবে এবং জানতে হবে, না হলে তুমি এ প্লাস পাওয়ার জন্য নিজেকে নির্ভরশীল করে গড়ে তুলতে পারবা না। কারণ তুমি দেখা যাচ্ছে লিখিত ভালো করলা, এমসিকিউ তুমি দেখা যাচ্ছে মার্কস পাইলে না, তখন তো তুমি প্লাস পাবা না। এজন্য তোমাকে কি করতে হবে, এমসিকিউ লিখিত দুটোতেই ভালো করতে হবে, তাহলে তোমার এ প্লাস পাওয়া সম্ভব। তো আশা করি এই টাইপের যতগুলো ম্যাথ আছে তুমি আসলে ইনশাল্লাহ উত্তর করতে পারবা। তো আজকের এই ক্লাস এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।